এটা কি
75 সাবান, জনসন সাবান।
আসল?
না স্যার, 2 নম্বর সাইডে।
2 নম্বর।
জি স্যার।
কোথা থেকে আনছেন?
স্যার চকবাজার থেকে।
আচ্ছা, জেনে শুনে আনছেন?
জি স্যার।
এগুলা
স্যার এগুলো স্যার 2 নম্বর।
সব 2 নম্বর।
জি স্যার।
কতদিন ধরে 2 নম্বর নকল পণ্যের ব্যবসা করেন?
স্যার আমি ঢুকছি কিছুদিন আগে স্যার, এখন সে ব্যবসা করতে স্যার আজকে 8 বছর ধরে।
হ্যাঁ, 8 বছর। এটা কি যে প্রত্যেক বাজারে আপনারাই দিচ্ছেন ঢাকা থেকে এনে?
জি স্যার।
হ্যাঁ, কোন কোন বাজারে দেন?
স্যার আমাদের টাঙ্গাইলের সব থানায় যায় স্যার। স্যার আপনার এলেঙ্গা পর্যন্ত আমাদের এরিয়া, আর এদিকে স্যার ধনবাড়ি মধুপুর পর্যন্ত।
সব থানায় যায়। তাহলে জেনে শুনে নকল জিনিস বাচ্চাদের কেন দিচ্ছেন? এটা তো বাচ্চাদের প্রোডাক্ট, তাই না? তো জেনে বুঝে আপনি নকলটা কেন দিচ্ছেন?
কি আর নাই মা।
এটা কি কি একটু দেখি, তুলেন তো এই যে এটা।
কোনটা স্যার? এটা
এটা কি? না, এই প্যাকেটটা
এটা স্যার তেল, জনসন তেল।
তেল, জনসন তেল, ওটা শ্যাম্পু।
জি স্যার।
তাহলে তেল, শ্যাম্পু, সাবান সবই নকল, লোশন, মানে সবই আছে নকল, তাই তো?
জি স্যার। আর স্যার এটা নতুন। জি স্যার।